বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন কল্যাণী টিভি বাংলা। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের মানুষ বলছে বাম জামানা অনেক ভালো ছিল। চলুন ভিডিওটি শুরু করার আগে একটা বক্তব্য আপনাদেরকে শোনাতে চাইবো, মন দিয়ে শুনবেন কিন্তু।
তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা পেশা বা বৃত্তির নাম হচ্ছে টিএমসি। পেশা, এটা রাজনীতি নয়, সেবা নয়, উন্নয়ন নয়, মতাদর্শ নয়, এটা একটা পেশা। কেমন পেশা? বিনা মূলধনে লাখ লাখ কাঁচা টাকা কামানোর ব্যবসার নাম তৃণমূল কংগ্রেস।
বন্ধুরা, আর কিছু বলার বাকি রয়েছে? এই তৃণমূল দলটা কি এই নেতা ভালোভাবে বুঝিয়ে দিল আমাদেরকে। অনেকদিন আগেই উনি বলেছিলেন, তবে মানুষের চোখ কান নাক সব বন্ধ ছিল, যার ফলে হয়তো বাংলার মানুষ গর্জে ওঠেনি। এই সময় যেমন দেখতে পাচ্ছেন বাংলার মানুষ গর্জে উঠেছে, সন্দেশখালি থেকে শুরু হয়েছে। আপনারা সিউড়িতে দেখেছেন বালি চুরি, আজকের বাংলার মানুষ প্রতিবাদ করছে। ভাবতে হবে আপনাদেরকে, ভাবতে হবে, ভাবার সময় চলে এসেছে। নদিয়া জেলায় কি হচ্ছে একবার দেখুন, কৃষ্ণনগরে দেখুন, যাকে জনজোয়ার বলা হয়, দেখুন একবার ভিডিওটা। কিছু বুঝতে পারলেন বন্ধুরা বামেরা কিভাবে গর্জে উঠেছে? শুধু নদিয়া জেলায় বিভিন্ন অংশে নয়, এই আন্দোলন ছড়িয়ে পড়েছে গোটা বাংলায়। বাঁকুড়াতে কি হচ্ছে একবার দেখুন। যেই বাঁকুড়াতে বামেদের সংগঠন আমি মনে করি না যে অনেকটাই শক্তিশালী। একটা সময় বাম দুর্গ ছিল, কিন্তু এখন কিন্তু বামেদের সংগঠন অনেকটাই নড়বড়ে। কিন্তু এই জনজোয়ার দেখে আপনারা বলবেন বাম সত্যি নড়বড়ে? চলুন একবার দেখে নেওয়া যাক।
বন্ধুরা, দেখলেন, বুঝলেন কিছু? আপনার একটা ভোট হাজার হাজার ঘুষখোরদের জন্ম দিতে পারে, যারা নেতা হয় ঘুষ নেয় তাদের জন্ম দিতে পারে। কিন্তু আপনার ওই একটা ভোট যদি ভালো রাজনৈতিক দলকে দেন, আপনার ভবিষ্যৎ, আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ পরিবর্তন হতে পারে। বিচার আপনাদের কাছে। বন্ধুরা, বাঁশদ্রোণীতে দেখুন শতরূপ ঘোষ এবং কৌস্তভ চ্যাটার্জির নেতৃত্বে আন্দোলন একবার দেখুন, জনজোয়ার দেখুন একবার।
রাজ্যের গুন্ডামি চলবে না, রাজ্যের গুন্ডামি চলবে না।
বন্ধুরা, বসিরহাটের জনজোয়ার চলুন একবার দেখে নেওয়া যাক। বন্ধুরা, আর কত দেখাবো, পুরুলিয়া থেকে শুরু করে বীরভূম থেকে শুরু করে মেদিনীপুর, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ঝাড়গ্রাম বামেদের জনজোয়ার। আজকের গোটা পশ্চিমবঙ্গ বাম সংগঠন জেগে উঠেছে। একটা কথা পরিষ্কার, এই বাম ঘুরে দাঁড়িয়েছে। এবার লোকসভা নির্বাচনে আপনারা যেটা ভাবছেন তার দিয়েও অনেক বেটার বেটার রেজাল্ট করতে চলেছে এই সিপিআইএম। আমরা যেটা হয়তো ভাবতেও পারছি না, কারণ মানুষ শেষ বিচার করে। যেমন ওই সন্দেশখালির মানুষ বলছে বাম জামানা অনেক ভালো ছিল। ওয়েট করুন, গোটা বাংলা বলবে আমরা বাম জামানা চাই, বাম জামানা চাই। তাই আপনাদেরকে বলবো, বিচার আপনাদের, আপনাদের দেখতে হবে, ভাবতে হবে, চোখ বন্ধ করে থাকলে হবে না। কোনো রাজনৈতিক দল আপনাদের ধর্মের সুরসুরি দিয়ে বা ওই ভাতা দিয়ে যদি মন ভোলাতে চায়, আর আপনারা যদি মন ভুলে থাকেন, তাহলে আপনাদের ব্যাপার। আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ আপনাকে উজ্জ্বল করতে হবে। মানুষ যখন বলছে বাম জামানা ভালো ছিল, আপনাকে বারবার শূন্য বলা হচ্ছে, শূন্য বলা হচ্ছে, আপনিও শুনছেন, বিজেপি বলছে বাম শূন্য। মনে রাখবেন, আপনাদের ভুল বোঝানো হচ্ছে বারবার। ওই বিজেপি টিএমসি একটা কথা বলছে, বামেরা শূন্য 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 যাবে, এদিকে বিজেপি বলছে তিরিশটা পঁয়ত্রিশটা তিরিশটা পঁয়ত্রিশটা। বুঝতে পারছেন? বিজেপি নিজেও জানে তিরিশটা পাবে না, পঁয়ত্রিশটা পাবে না, খারাপ রেজাল্ট হবে।
ছ থেকে সাতটা আসন পাবে কিনা সন্দেহ রয়েছে, তাই তো ভয় পাচ্ছে। মানুষের সঙ্গে সাইকোলজি গেম খেলছে যাতে মানুষ বোঝে না বিজেপিকেই ভোট দিতে হবে, কারণ সব দিকে বিজেপি। আলটিমেটলি ভুল বোঝাচ্ছে আপনাদেরকে, মিডিয়াকে পয়সা দিয়ে কিনে রেখেছে। এই বামকে যতই শূন্য বলুক, মানুষ দেখিয়ে দেবে এই বাম শূন্য নয়। এই ঝড় দেখে কি আন্দাজ করতে পারছেন বামেদের ভোট পার্সেন্টেজ কমবে, বামেরা শূন্য যাবে? প্রশ্ন রাখলাম আপনাদের, উত্তর অবশ্যই দেবেন। ভালো থাকবেন।